আসসালামু আলাইকুম। আবারও কিন্তু পুনরায় ফায়ার সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন লেখা আছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। এখানে কিন্তু দেখেন আপনার তারিখটা একটু দেখা, এখানে দেখতে পাচ্ছেন এগারো তারিখ ছয় মার্চ দুই হাজার চব্বিশ, প্রায় দুই দিন আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার জন্য আমরা আপনারা সবাই কিন্তু অপেক্ষা করতেছেন ফায়ার সার্ভিসের নতুন নিয়োগের জন্য কবে আসবে কবে আসবে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন ভাই নিয়োগটা কবে আসবে, পুনরায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো কি কি পদ আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে লিখতে দেখতে পারতেছেন এই যে এখানে এখানে দুইটা পদ রয়েছে, একটা আছে সেফটি অফিসার, সেফটি ইঞ্জিনিয়ার, যার বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, এবং এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন আপনি দেখতে পারতেছেন, ডিপ্লোমা অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং, এবং দুই নম্বরে রয়েছে পাঁচ থেকে ছয় বছরের চাকরি অভিজ্ঞতা, F P S D F S F S S and fire safety plan. তারপর যে এখানে একটা লোক নিয়োগ করা হবে। তারপর মন্তব্য এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মার্কেটিং অফিসার। এখানে কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এখানে কিন্তু আপনাদের যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে পড়াশোনা কমপ্লিট করতে হবে এবং দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগে। এখন আপনাদের মনে যে প্রশ্নটা ঘুরতেছে সেটা উত্তর দিয়ে এখানে বলবেন ভাই ফায়ার ফাইটার পদটা কোথায়, এটা জানি আপনারা অনেকে বলবেন, অনেকে আছে আমার অনেক ভাইয়া আপুরা আছে যারা এসএসসি পাস এসএসসি পাস ওরা একটা চাকরি খুঁজতেছে, এবং অনেকেরই আপনাদের কিন্তু এসব অভিজ্ঞতা নাই। এখানে দুই থেকে পাঁচ থেকে ছয় বছর অভিজ্ঞতা চাইছে। এখন অনেকে বলতেছেন ভাই যেহেতু এখানে নিয়োগ প্রকাশিত হয়েছে তাহলে কি ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটারের পদটা আছে ওইটাতে কি নিয়োগ প্রকাশিত হবে না? ভাই কেন হবে না, অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখানে ফায়ার সার্ভিস যে মন্ত্রণালয় আছে এখানে কিন্তু এই দুইটা পদে কিন্তু ওদের দুজন লোক প্রয়োজন ছিল, তাই ওরা দুজন লোক নিয়োগ দিছে। জাস্ট প্রত্যেক বছর কিন্তু আপনারা জানেন ফায়ার সার্ভিস কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, ফায়ার ফাইটার পদে জাস্ট ওইটা অবশ্যই প্রকাশিত হবে। তো এটা কয় প্রকাশিত হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে এখানে এখানে অনেকে আবেদন করবেন, অনেকে হয়তো যোগ্যতা আছে যে এই পদটিতে সেফটি ইঞ্জিনিয়ার এবং মার্কেটিং অফিসার, এখানে যোগ্যতাটা বলে দিই, এখানে কি কি করতে হবে আবেদন করবেন সেটা একটু আপনাদেরকে আমি বলে দিই। তো ফার্স্ট এক এক নম্বর পয়েন্টে বলা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে জাতীয় পরিচয়পত্র স্লিপ আপনাকে অবশ্যই থাকতে হবে। তারপর দুই নাম্বার লেখা আছে জাস্ট আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেখানে আপনার অনুমতিপত্র আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে। তারপর এখানে আবেদন এখানে দেখতে পারতেছেন, তারপর আবেদন কিভাবে করবেন, এখান থেকে একদম লাস্ট নিচে আসলে আপনি দেখতে পারবেন যে W W W dot fire service dot gov dot B D যে ওয়েবসাইটটা আছে ফায়ার সার্ভিসের নিজস্ব যে ওয়েবসাইট ওখানে যাবেন, ওখানে থেকে আপনি ফর্ম সব সংগ্রহ করে আগামী ছাব্বিশ তারিখ ছয় মার্চ দুই হাজার চব্বিশ তারিখ হতে সাতাইশ তারিখ ছয় মার্চ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে chairman fire service welfare trust fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশ চৌত্রিশ কাজী আলাউদ্দিন রোড ফুলবাড়িয়া ঢাকা এক হাজার বরাবর ডাকযোগে প্রেরণ করতে হবে।
নির্ধারিত সীমার মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন স্বাক্ষরটাকে দেখতে পারতেছেন। আশা করতেছি আপনারা বুঝতে পারছি। তো যারা এই পদে আবেদন করবেন তাহলে আপনার দ্রুত আবেদন করে ফেলুন। এখন কথা বলি ফায়ার সার্ভিসে যে যে আপনার কাঙ্ক্ষিত যে পদটা আছে ফায়ার ফাইটার, সেটা কবে প্রকাশিত হবে, এটা নিয়ে ভাই আপনাদের অনেক জিজ্ঞাসা, আপনারা অনেক আশা করে বসে আছেন ভাই নিয়োগটা কবে প্রকাশিত হবে। তো প্রত্যেক বছর কিন্তু নিয়োগ প্রকাশিত হয়, এবছর কিন্তু কোনো নিয়োগ প্রকাশিত হয়েছে না, এখনো কোনো নিয়োগ প্রকাশিত কিন্তু হয়নি। তো নিয়োগটা প্রকাশিত হবে এখান যে ঈদুল আজহা ঈদ দুই এক দুই দিন পর, তো ঈদুল আজহা ঈদের পরে কিন্তু নিয়োগ প্রকাশিত হয়ে যাবে বলতে গেলে জুন মাসের শেষের দিকে। যদি না হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহে কি সর্বোচ্চ গেলে জুলাই মাসের ভিতরে ইনশাল্লাহ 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 নিয়োগ আপনারা পাবেন। ভাই আপনারা যেমন অপেক্ষা করতেছেন, আমি অপেক্ষা করতেছি, আমার মতো হাজারো ভাই আপনারা নিয়োগের জন্য অপেক্ষা করতেছেন। ভাই একটা কথা বলবো ভাই, বাবা মার মুখে হাসি ফুটান, জাস্ট আপনার একটু ভালো করে প্রস্তুতি নেন ভাই, সবাই তো কম্পিটিশন করতে হবে, ভালো করে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন।